বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আমরা এই পর্যায়ে সরকারি চাকরি আইন পড়বো। Everybody attention please. সরকারি চাকরি আইন আমরা দেখতে পাই দুই হাজার আঠারো সালের আইন। সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো সালের আইন, যা সাতান্ন নম্বর আইন, প্রকাশিত হয় চোদ্দ নভেম্বর, প্রকাশিত হয় চোদ্দ নভেম্বর। তাহলে সরকারি চাকরি আইন হচ্ছে দুই হাজার আঠারো সালের আইন, যা আমরা দেখি সাতান্ন নম্বর আইন, এবং এই আইনটি হচ্ছে চোদ্দ নভেম্বর প্রকাশিত হয়, চোদ্দ নভেম্বর প্রকাশিত হয়। এই আইনে আমরা একটা সংজ্ঞা একটু আমি আমি ইয়ে করছি, পারলে আপনারা এগুলো বাকিগুলো দেখেন। আমার মনে হয় যে সরকারি চাকরি আইন অনুযায়ী সরকারি কর্মচারী কাকে বলে সেটা আমাদের জানা দরকার। সরকারি কর্মচারী বলতে বোঝানো হয়েছে প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত, প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রত্যেক ব্যক্তি সরকারি কর্মচারী বলে বিবেচিত হবেন। প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রত্যেক কর্মচারী সরকারি কর্মচারী বলে অভিহিত হবে। দুইয়ের ষোলো, কত দাঁড়ায়? দুইয়ের ষোলো, সরকারি কর্মচারী দুইয়ের ষোলো। দেন আমরা দেখি সরকারি কর্মচারী আইন বলবৎ হওয়ার পর অন্য কোনো আইনে সাজার বিধান থাকলেও আমরা দেখি তিন ধারা অনুযায়ী এই আইনটি প্রাধান্য পাবে। সরকারি সাজা দেওয়ার ক্ষেত্রে, সরকারি কর্মচারীকে সাজা দেওয়ার ক্ষেত্রে এই আইনটি প্রাধান্য পাবে, আমরা দেখতে পাই তিন ধারায়। দেন আমরা দেখব সরকারি কর্মচারী নিয়োগ হবে মেধা উন্মুক্ত প্রতিযোগিতা ভিত্তিক, মেধা এবং উন্মুক্ত প্রতিযোগিতা ভিত্তিক সাত ধারায়। তাহলে আমরা প্রথমে জানলাম সরকারি কর্মচারী আইনটা হচ্ছে দুই হাজার আঠারো সালের আইন, যে আইন প্রকাশিত হয় চোদ্দ নভেম্বর দুই হাজার আঠারো, সাতান্ন নাম্বার আইন। পাশাপাশি আমরা দেখতে পাই দুই ধারায় সংজ্ঞার কথা বলা আছে। সংজ্ঞার যে থিওরিটা আপনাদের মনে আছে কিনা, সংজ্ঞার থিওরি পুলিশ আইন এবং প্রবিধান, সংজ্ঞা হচ্ছে এক ধারায়। এছাড়া আমরা জেনেছিলাম সাক্ষ্য আইনে সংজ্ঞা তিন ধারায়, ফৌজদারি কার্যবিধি চার, অস্ত্র আইনে চার, বাকি যত আইন আছে দুই। সে থিওরিতে আমরা আজকে দেখলাম সরকারি চাকরি আইনেও দুই ধারায় সংজ্ঞার কথা বলা আছে। দুইয়ের ষোলো ধারাটা আমরা জানবো। দুইয়ের ষোলো, দুইয়ের ষোলো যেখানে বলা আছে সরকারি কর্মচারী বলতে বোঝানো হয়েছে প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রত্যেক কর্মচারী সরকারি কর্মচারী, প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রত্যেক কর্মচারী সরকারি কর্মচারী, যা আমরা দেখতে পাই দুইয়ের ষোলো ধারায়, দুইয়ের ষোলো ধারায়। অন্য কোনো আইন বলবৎ থাকলেও সরকারি কর্মচারীকে শাস্তি প্রদানের জন্য সরকারি চাকরি আইনটি প্রাধান্য পাবে তিন ধারা, সরকারি চাকরি আইনটি প্রাধান্য পাবে তিন ধারা। এছাড়া আমরা দেখতে পাই সরকারি কর্মচারী নিযুক্ত হবে মেধা এবং উন্মুক্ত প্রতিযোগিতা ভিত্তিক, যা আমরা দেখি সাত ধারায়।
তাহলে নিয়োগ হলো সাত। দেন আমরা দেখতে পাই পদোন্নতি। পদোন্নতি হবে মেধা, দক্ষতা, জ্যেষ্ঠতা, চাকরি সন্তোষজনক বিবরণীর উপর। আপনাদের দেখেন না, প্রমোশনের জন্য চাকরির বিবরণী দেখে লেন্থ অফ সার্ভিস দেখা হয়, পুরস্কার দেখা হয়, মেরিটিয়াস কিনা সেটা দেখা হয়। এই বিধিবিধান আমরা দেখতে পাই আট ধারায়। তাহলে নিয়োগ হলো সাত, পদোন্নতি আট। দেন আমরা দেখতে পাই বদলি। বদলি কর্তৃপক্ষ যেখানে প্রয়োজন মনে করবেন সেখানে বদলি করতে পারবেন, সেখানে বদলি করতে পারবেন এগারো ধারায়। আবার একটু পিছনে যাই, সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো সালের আইন, যা হচ্ছে সাতান্ন নাম্বার আইন, যা প্রকাশিত হয় চোদ্দ নভেম্বর, চোদ্দ নভেম্বর। দেন আমরা দেখেছি সরকারি কর্মচারী কাকে বলে, প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রত্যেক ব্যক্তি সরকারি কর্মচারী বলে অভিহিত হবেন দুইয়ের ষোলো। সরকারি কর্মচারী আইনটা প্রাধান্য পাবে, সরকারি কর্মচারীকে সাজা প্রদানের জন্য সরকারি কর্মচারী আইনই প্রাধান্য পাবে তিন ধারায়। দেন আমরা দেখতে পাই সরকারি কর্মচারী নিয়োগ হবে সাত ধারায়, মেধা এবং উন্মুক্ত প্রতিযোগিতা ভিত্তিক। আট ধারায় আমরা জেনেছি পদোন্নতি হবে মেধা, দক্ষতা, সততা, প্রশিক্ষণ, সন্তোষজনক চাকরির উপরে ভিত্তি করে। আর এগারো ধারায় জানলাম বদলি পদায়ন হবে, কর্তৃপক্ষ যেখানে প্রয়োজন মনে করবেন সেখানে আপনাকে বদলি অথবা পদায়ন করতে পারেন এগারো ধারায়। আর আমরা জানবো পনেরো ধারায় বেতন ভাতাদি সুযোগ সুবিধাদি নির্ধারণ। সরকার গ্যাজেট বিজ্ঞপ্তির মাধ্যমে সরকারি সকল কর্মচারীর বেতন ভাতা বেতন ভাতাদি নির্ধারণ করে থাকেন পনেরো ধারা অনুযায়ী। আপনি এজ এ সরকারি কর্মচারী আপনার একটা চাকরির খতিয়ান বই আছে, আমরা দেখতে পাই সরকারি কর্মচারী হিসাবে চাকরির খতিয়ান বই থাকবে, চাকরির বৃত্তান্ত থাকবে একুশ ধারায়। তাহলে বেতন ভাতাদি নির্ধারণের বিষয়ে বলা আছে পনেরো, চাকরির খতিয়ান বই থাকবে একুশ। কল্যাণ ব্যবস্থা, কল্যাণমূলক ব্যবস্থা, আমাদের একটা পরিবার নিরাপত্তা কল্যাণের ব্যবস্থা আছে না? দেখেন পরিবারের সদস্যদের কল্যাণের জন্য চিকিৎসা চিকিৎসা শিক্ষা এগুলোর জন্য আমরা দেখতে পাই বাইশ ধারায় কল্যাণমূলক ব্যবস্থার কথা বলা আছে। দেন আমরা দেখি তেইশ ধারায় কল্যাণ তহবিলও গঠিত হবে, ভবিষ্যৎ তহবিলের জন্য যে অর্থ জমা দিই আমরা তেইশ ধারায়। তাহলে আমরা পনেরোতে পড়লাম পড়লাম বেতন ভাতাদি নির্ধারণ, একুশে পড়লাম চাকরির খতিয়ান বই থাকবে, বাইশে পড়লাম কল্যাণমূলক ব্যবস্থা, তেইশ হচ্ছে পরিবারের সুবিধাদের জন্য কল্যাণ তহবিল, ভবিষ্যৎ তহবিল, দুইটা তহবিল নির্ধারিত হবে তেইশ ধারায়। আবার একটু পিছনে যাই, সবাই খেয়াল করি, সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো সালের আইন যা প্রকাশিত হয় চোদ্দ নভেম্বর সাতান্ন নম্বর আইন।
এই আইনের দুই ষোলোতে বলা আছে সরকারি কর্মচারী কাকে বলে, প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রত্যেক ব্যক্তি সরকারি কর্মচারী, দুই ষোলো। দেন আমরা জেনেছি এই আইনটি প্রাধান্য পাবে সরকারি কর্মচারীকে সাজা প্রদানের ক্ষেত্রে বিধিবিধান নির্ধারণের ক্ষেত্রে আমরা দেখতে পাই তিন ধারায়। সাত ধারায় নিয়োগের কথা বলা আছে, আট ধারায় পদোন্নতির কথা বলা আছে, এগারো ধারায় বদলির বিষয় বলা আছে। আর আমরা জেনেছি পনেরো ধারায় বেতন ভাতা বেতন ভাতাদি নির্ধারিত হবে, একুশ ধারায় চাকরির বহি খতিয়ান বহি নির্ধারিত থাকবে। দেন আমরা জেনেছি কল্যাণমূলক ব্যবস্থা দিয়ে থাকবে বাইশ ধারায় এবং কল্যাণ তহবিল ভবিষ্যৎ তহবিল নির্ধারিত হবে তেইশ ধারায়। এ হচ্ছে আমাদের প্রাথমিক বিষয়। আমরা আজকে এ পর্যন্ত থাকবো, এই মুহূর্তে প্রশ্নোত্তর পর্বে যাব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।